হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। এই যে গ্রামের বাড়িতে দেখেন পুকুর ঘাট দেখাচ্ছি, পানি শুকিয়ে গেছে, বর্ষার পানি কিন্তু প্রায় শেষ, একবারে শুকিয়ে গেছে। পুকুরের সাথে যে পানিগুলো আছে তাও শুকিয়ে গেছে। আর এখানে পুকুরে মাছ ছাড়ছে, আমার চাচাদের পুকুর, আমাদের পুকুর একসাথে। তো এখানে কিন্তু মাছ আছে, অনেক মাছ। পানি শুকিয়ে গেছে, কয়েকদিন পর মাছ ধরে ফেলবে। দেখেন মাছে কিন্তু ভুলকাইতেছে, এই যে দেখাচ্ছে মাছে কিন্তু খুব সুন্দর করে বুলকাচ্ছে। এগুলো ধরে নেওয়া হবে। টাকি মাছ, কই মাছ, শিং মাছ, দেশি মাছ এখানে পাওয়া যায়, সেগুলো দেখালাম। তো যখন মাছ ধরবে তখন আবার আসবো, চেষ্টা করব আসার জন্য। তো দেখেন পুকুরের পাড়ে কত রকমের গাছ আছে, গাছগুলো কিন্তু সারিবদ্ধভাবে লাগানো, খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে দেখতে। গ্রামের পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে। এটা হয়েছে আমার অন্য এক চাচার বাসা। আমাদের গ্রামে কিন্তু ভাড়া চলে, একটা যে কোনো একটা ঘর বা বিল্ডিং উঠালেই ভাড়া চলে, শহরের থেকেও কম না। তো এখন আমার ভাবি পিজ্জা বানাবে, পিজ্জা দেখাচ্ছি, পিজ্জা বানানো। এই যে পিজ্জার জন্য এগুলো গুলে রেখেছে। এখানে চিকেন, তারপর হয়েছে টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, সস সব কিছু দিছে। এখন চিজ দিয়ে দিবে। এই যে চিজগুলো দিয়ে দিচ্ছে। পিৎজা ওভেন যদি ঘরে থাকে, ওভেনে তাড়াতাড়ি পিৎজা বানানো যায়, যে কোনো কিছুই বানানো যায়। এটা কিন্তু আমাদের দেশের বাড়িতে চিজ দেওয়া হয়ে গেছে। এখন ভাবি ওভেনে দিয়ে দিচ্ছে। এই যে ওভেনে দিয়ে দিল আমার বড় ভাবি।
কত সুন্দর করে ঘুরতেছে দেখেন। যারা যারা এ পর্যন্ত আছেন সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি ছোট ছোট ভিডিও দেই পাঁচ ছয় মিনিট, সবাই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই। এই যে অবশেষে পিজ্জা কিন্তু হয়ে গেছে, ঝটপট পিজ্জা বানানো হয়ে গেল। এটা এখন আমরা কেটে খাবো। আমার ছয় মিনিটের ভিডিও সবাই দেখবেন, যে যেখান থেকে দেশ বিদেশে দূর দূরান্ত থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। তো এইখানে কিন্তু একটা রেসিপি রান্না করা হবে। এটা হয়েছে ইলিশ মাছ আর হয়েছে তেলাপিয়া মাছ, দুই জাতের মাছ ছিল, এগুলো একসাথে ভেজে নিছে। এখন এই যে সিম টমেটো দিয়ে রান্না করা হবে। সিম আলু টমেটো, দেশি সিম নেমে গেছে, দেশি সিম দিয়েই এখন রান্না করা হবে। পরিমাণ মতো সব কিছু দিয়ে দিছে, মশলা টশলা। এখন যে তরকারিগুলো কষানো হবে, সুন্দর করে তরকারিগুলো কষানো হচ্ছে। তরকারি কষানো হয়ে গেছে, এই যে দেখেন একবারে সফট হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবে। আমি ভিডিও করতেছি। হয়ে গেল পরিমাণ মতো পানি দেওয়া। দেশি সিম, সবুজ সিম এগুলো খেতে অনেক মজা। এতদিন ভারী ভারী সিম ছিল, এখন দেশি সিম দিয়ে রান্না করবে। এই যে মাছ আর টমেটো দিয়ে দিছে, একসাথে বলক এসে যাবে। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, বলক এসে গেছে, অনেকক্ষণ যাবৎ জাল জাল দিছে। তো এখন ধনে পাতা দিয়ে দিবে। এ পর্যন্ত যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দেন আপুরা ভাইয়ারা। তো রেসিপিটা হয়ে গেছে, সিম আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছ এবং ইলিশ মাছ একসাথে রান্না করা, খুবই ভালো হয়েছিল তরকারিটা খেতে। তো যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই আমার ভিডিও দেখবেন বেশি বেশি, আমিও আপনাদের ভিডিও দেখব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।